ছেলের জন্মদিন উপলক্ষে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের নিয়ে এক বিশেষ পিকনিকের আয়োজন করলেন সৃষ্টি ফাউন্ডেশনের এক সদস্য। এদিন রীতিমতন কেক কেটে জন্মদিন উপলক্ষে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের জন্য ভাত, ডাল, মাংস, চাটনি সহ বিভিন্ন খাবারের আয়োজন করা হয়। আর সেই খাবার খেয়ে অত্যন্ত খুশি ও আনন্দিত বিশেষ চাহিদা সম্পন্ন ভাই বোনেরা। বৃহস্পতিবার ছিল সৃষ্টি ফাউন্ডেশনের এক সদস্যের ছেলের জন্মদিন। আর সেই জন্মদিন অনুষ্ঠানটি ছিল শিলিগুড়ি শহরে লাগোয়া ফুলবাড়ি ব্যাটালিয়ন মোড়ের পাশের মাঠে। তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে যখন গোটা বাংলা নানান অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালন করলো, ঠিক সেই সময় বিশেষ চাহিদা সম্পন্ন ভাই বোনেরাও আনন্দ ফুর্তি করলো চড়ুই ভাতির মাধ্যমে। একদিকে নেতাজির জন্মদিন, অপরদিকে সৃষ্টি ফাউন্ডেশনের এক সদস্যের সন্তানের জন্মদিনও ছিল আজ। কেক কেটে শুরু হলো আজকের চড়ুই ভাতি। তারপর খেলাধুলো, গান বাজনা, নাচ, আনন্দ ফুর্তিতে মাতল বিশেষ চাহিদা সম্পন্ন ভাই বোন এবং তাদের পরিবারের সদস্যরা। এরপর নিজেরাই রান্না করে খাওয়া দাওয়া। সৃষ্টি ফাউন্ডেশনের কর্মকর্তা গৌতম গোস্বামী জানান, ওদেরও আনন্দ ফুর্তি করতে ইচ্ছে হয়, আর সেই কারণেই বিশেষ চাহিদা সম্পন্ন ভাই বোনেদেরকে নিয়ে আজকের দিনটি কাটানো হলো। শিলিগুড়ির বিশেষ চাহিদা সম্পন্ন ভাই বোনেদের সংগঠন আমরা শিলিগুড়ির সহযোগিতায় এই অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। তেইশে জানুয়ারির এই দিনটি স্মরণীয় হয়ে থাকবে বলে জানান গৌতম গোস্বামী।
ডিসেম্বর আর জানুয়ারি মাসটা আর ফেব্রুয়ারি মিডিল উইক পর্যন্ত আমরা সবাই জানি একটা বনভোজন বা চুরিভোজের একটা মরশুম চলে। সবাই বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে এক্সট্রা আনন্দ উপভোগ করার জন্য বিভিন্ন জায়গায় চুরিভাতি করে থাকে। আজকে নেতাজির জন্মদিন, সেই নেতাজির জন্মদিনকে স্মরণ রেখে আমরা সৃষ্টি ফাউন্ডেশনের এক সদস্যর যেমন ছেলের জন্মদিন আজকে, তাকেও সেই জন্মদিনটাকে স্মরণ করে রাখতে বিশেষ চাহিদা সম্পন্ন কিছু শিশুদের নিয়ে, যারা অনেক আনন্দ থেকে সমাজের বঞ্চিত থাকতে হয় তাদের নিজেরকে, তাদের এই অবস্থার জন্য, তারা যাতে নিজেদের এই সামান্যতম আনন্দটুকু উপভোগ করতে পারে, আমাদের আনন্দ তাদের যাতে সামান্যটুকু আনন্দ তাদেরকে দিতে পারি, সেই উদ্দেশ্য নিয়ে আজকে এই নেতাজির জন্মদিনটাকে স্মরণ করার উদ্দেশ্যে আমরা আজকে তাদেরকে নিয়ে একটা ছোট এখানে একটা চড়ুই ভাতির অনুষ্ঠান করলাম। সম্পূর্ণভাবে আমরা এবং তাদের সাথে আনন্দটা ভাগ করে নিলাম। আজকে
কতজন রয়েছে তারা এখানে?
আজকে এখানে পঞ্চাশ জন বিশেষ চাহিদা সম্পন্ন শিশু আছে, আরও তার পরিবারের লোকরা আছে, গার্জেনরা আছে, সব শুদ্ধ মিলায় প্রায় সত্তর আশি জন মানুষ আমরা এখানটা একসাথে আজকে হয়েছি এখানটাতে।
কেমন লাগছে এই আজকে?
এটা এটার স্বাদটা ভিন্ন, এটার আনন্দটা ভিন্ন। আজকে ওরা সমাজের থেকে দূরে, আজকে ওরা সমাজের থেকে অনেক কিছু আনন্দের থেকে বঞ্চিত থাকে। অনেক কম সংখ্যক মানুষ ভাবে। প্রদীপ দাশগুপ্ত বিভিন্ন যে সমাজসেবী কর্মী আছেন, প্রদীপ দাশগুপ্ত, তিনি বিভিন্ন সময়ে এই ধরনের মানুষদের সাথে, এইসব শিশুদের সাথে কাজ করে এসছে। তার সহযোগিতায় আমরা আমাদের সৃষ্টি ফাউন্ডেশনের উদ্যোগে আজকে আমরা এই চড়ুইভাতি অনুষ্ঠানটা সম্পন্ন করলাম।
এনাদের মানে এদের হয়ে কি বার্তা দেবেন?
আগামীতে এই শিশুদের পাশে যে কোনো রকম সহযোগিতায় বিগত দিনেও ছিলাম, আজকেও আছি, আগামী দিনেও তাদের যে কোনো চাহিদায় আমরা পাশে থাকবো তাদের।
কি আছে মেনুতে?
আজকে ডাল, ভাত, সবজি ভাজা, দই, মিষ্টি, চাটনি এবং মুরগির মাংস আছে। টিফিন দেওয়া হয়েছে।